ইলিশ মাছের প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫ বাস্তবায়নে দেশের সমুদ্র, নদী ও উপকূল এলাকায় কঠোর নজরদারি শুরু করেছে নৌবাহিনী। ৪ অক্টোবর থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত মোট ২২ দিন চলবে এই অভিযান। এই সময় সারা দেশে ইলিশ আহরণ, পরিবহন ও মজুত, ক্রেতা বিক্রেতা ও বিনিয়োগ সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকবে। নৌবাহিনীর মিডিয়া থেকে শনিবার ৪ই আগস্ট বিকালে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকার ঘোষিত নির্দেশনা বাস্তবায়নের অংশ হিসেবে In Aid to Sea Power এর আওতায় ১৬টি জাহাজ কক্সবাজারসহ দেশের ৯টি জেলায় মোতায়েন করা হয়েছে। অভিযানে চাঁদপুর, কক্সবাজার, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, বরিশাল ও পটুয়াখালীসহ উপকূলীয় অঞ্চলগুলোতে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। ইলিশের নিরাপত্তা প্রজনন নিশ্চিত করতে নৌবাহিনী সদাই প্রস্তুত রয়েছে উল্লেখ করে তিনি বলেন, অভিযানে দেশের জাতীয় মাছ ইলিশের প্রচুর বৃদ্ধি ও সামগ্রিক মৌসুমি মৎস্য সম্পদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করেন তিনি।